সকাল থেকেই শুরু হয় আমাদের এখানে পাখির কিচিরমিচির। সকাল বললে ভুল হবে, ভোর থেকেই। ভোরের আজানের পর থেকেই শুরু হয় পাখির কিচিরমিচির। মানে বাসার আশেপাশে অনেকগুলো পাখির বাসা, ওরা সবসময় এখানে এসে কিচিরমিচির করে। আর আমি ওদেরকে খাবার দিয়ে রাখি। খাবার দেওয়ার কারণে ওরা এখানে আরও বেশি আসে। আমার অবশ্য অনেক ভালো লাগে পাখির গুঞ্জন, তাই আমি খাবার দিয়ে রাখি যেন ওরা অনেক বেশি করে আসে এবং ওদের ডাকে আমার ঘুম ভাঙে। ওরা শুধু এখানে আসেই না, ওরা এখানে এসে অনেক ঝগড়াও করে। চারটা পাঁচটা পাখি যখন একসাথে হয় তখন একে অপরকে খেতে দিতে চায় না। অথচ খাবারটা কিন্তু ওদের নিজের না, খাবারটা আমি ওদেরকে দিয়ে রাখি, কিন্তু সেটার মধ্যেও ওরা মানে নিজের বলে দখল করে, অন্যদেরকে আসলে খেতে দেয় না। ওদের এই খুনসুটিগুলো দেখতে খুবই ভালো লাগে। আমার ছেলেটা পাখি অনেক পছন্দ করে। ও মাঝে মাঝেই বলে, আম্মু পাখি কিনে দাও, পালবো। তো আমি ওকে বোঝাইছি যে খাঁচার মধ্যে বন্দি করে পাখি পালার মধ্যে কোনো আনন্দ নাই, কারণ ওদের জন্ম হয়েছেই তো আকাশে উড়ার জন্য, তাই না? তো ওদেরকে কেন আমরা বন্দি করে রাখবো? তো আমার ছেলেকে যখন বোঝাইছি ও বুঝছে। আর এই যে মুক্ত আকাশে যখন এই পাখিগুলো দেখে ও অনেক আনন্দ ফিল করে। আমাদের বাসার সবাই খুব আনন্দ নেয় এই পাখির ডাক শুনে এবং পাখির খাওয়া দেখে। আমরা জানালার পাশে বসে ওদের এই খুনসুটিগুলো দেখতে থাকি। ওরা অনেক খুনসুটি করে এখানে এসে। আর আজকে তো পাখি কম, অন্যান্য দিন আরও বেশি থাকে। অনেকগুলা করে পাখি এখানে চলে আসে। অনেকগুলা করে পাখি এসে যখন এখানে ওরা কিচিরমিচির করতে থাকে, আমরা রুম থেকে বের হয়ে আসি বারান্দায় ওদেরকে দেখার জন্য। ওদের এই খুনসুটিগুলো আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আমার বাচ্চারা তো মানে অনেক সময় ধরে এখানে বসে থাকে, বসে বসে একটু পরপর ওদের এই খাওয়া দেখে, ওদের গুনগুন দেখে। আবার আমাকে একটু পরপর ডাকবে, আম্মু দেখো দেখো বুলবুলি আসছে, আম্মু দেখো চড়ুই আসছে, এই যে ভাত খাচ্ছে দেখো। হ্যাঁ, একটু পরপর বলবে, আম্মু তুমি কি ওদের খাবার দিচ্ছ? হ্যাঁ, খাবার থাকলেও তারপর বলবে, আম্মু ওদেরকে খাবার দিয়ে রাখো, ওরা যেন সব সময় খেতে পায়, ওদের খাবার যেন কখনো কম না হয়। তো আমি সব সময় বিকেলবেলাও কিছু খাবার দিয়ে রাখি, যেন সকালবেলা উঠতে যদি কখনো একটু লেট হয় তো ওদের খাওয়াটা যেন থাকে, ওদের খাবার যেন কখনোই কমতি না হয়। চেষ্টা করি সবসময় খাবার দিয়ে রাখতে। আসলে এখন নতুন না, ছোটবেলা থেকেই পশু পাখির প্রতি অন্যরকম একটা ভালোবাসা আমার কাজ করে এবং আমার ফ্যামিলিরও। আমার মা সবসময় দেখতাম, মাকে দেখতাম যে মা পাখিকে খাবার দিত, কুকুর বেড়ালকে খাবার দিত। হ্যাঁ, আর এখন তো আমরা অনেক উপরে থাকি, যার কারণে কুকুর বিড়ালকে ওইভাবে দেয়া হয় না। যখন নিচে নামি বাহিরে যাই তখন দিই। আর এমনিতেই মানে বাসার পাশেই পাখির জন্য খাবারের একটা ব্যবস্থা করে রাখি, যেন ওরা এসে সবসময় খেতে পারে। অনেক ভালো লাগে এই জিনিসগুলা, মানে মনে হয় যে প্রকৃতিকে উপভোগ করছি অনেক কাছে থেকে।